মহিলার স্বপ্নে অন্য মহিলার সাথে, একজন বিবাহিত মহিলার জন্য স্বপ্নে অন্য মহিলার সাথে স্বামীকে দেখার ব্যাখ্যা স্বপ্নদ্রষ্টার বৈবাহিক জীবনে ঘটে যাওয়া অনেক কিছুর প্রতীক এবং ঈশ্বরই ভালো জানেন। অনেক আইনবিদ বিশ্বাস করেন যে স্বামীকে অন্য মহিলার সাথে দেখা ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা বাস্তবে তার স্বামীর প্রতি খুব ঈর্ষান্বিত, যা তাদের মধ্যে অনেক সংকট সৃষ্টি করে। এছাড়াও এই স্বপ্নটি প্রতীকী যে মহিলা একটি কঠিন মনস্তাত্ত্বিক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এবং নেতিবাচক চিন্তা দ্বারা নিয়ন্ত্রিত হয়, যা তার জীবনে এবং তার স্বামীর সাথে তার সম্পর্ক নষ্ট করে, সেটারই কিন্তু ইঙ্গিত। যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে তার স্বামীকে একটি অদ্ভুত মহিলার সাথে দেখেন, এটি প্রতীকী যে সে অনেক দায়িত্ব বহন করে যা তার কাঁধে পড়ে এবং তাতে ক্লান্ত এবং কষ্ট অনুভব করে। উপরন্তু এই দৃষ্টিভঙ্গি একটি ইঙ্গিত ধারণ করে যে সন্দেহটি স্ত্রীকে আঁকড়ে ধরেছে, যে তার স্বামীর জন্য মহিলার সাথে সম্পর্ক রয়েছে এবং ঈশ্বরই ভালো জানেন। যদি স্ত্রী স্বপ্নে দেখে যে তার স্বামী স্বপ্নে অন্য মহিলার সাথে বসে আছে, তাহলে এটি ইঙ্গিত দেয় যে স্বামীর একটি উজ্জ্বল ভবিষ্যৎ হবে এবং কর্মক্ষেত্রে তার অবস্থার উন্নতি হবে এবং তিনি প্রকল্পটি শুরু করতে সক্ষম হতে পারে। তিনি কামনা করেছিলেন। যদি স্ত্রী দেখেন যে তার স্বামী অন্য একজন মহিলাকে স্বপ্নে চুম্বন করেছে, তবে এর অর্থ হলো এই সময়ের মধ্যে লোকটি বড় সংকটের মুখোমুখি হয় এবং তার উপর ঋণ জমা হয়ে যায় এবং তিনি সেগুলি পরিশোধ করতে অক্ষম হন। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ কিন্তু ব্যাখ্যা এখানে দিয়েছেন বিশারদকারীগণ। স্বপ্নে স্বামীকে অন্য মহিলার সাথে দেখা ইমাম ইবনে শিরিন যা উল্লেখ করেছেন তা ইঙ্গিত দেয় যে স্ত্রী অনেক নেতিবাচক চিন্তায় ভোগে এবং স্বামীর থেকে একাকী এবং দূরত্ব বোধ করে। তিনি আরো ব্যাখ্যা করেছেন যে এই দৃষ্টিভঙ্গিটি আত্মবেগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়, যা নির্দেশ করে যে মহিলা অস্বস্তির এবং ক্রমাগত ভিত্তি চাপ এবং ক্লান্ত বোধ করেন। একজন বিবাহিত মহিলার স্বপ্নে অন্য মহিলার সাথে স্বামীকে দেখার ব্যাখ্যা যা তাকে চেনে তা নির্দেশ করে যে স্বামী বাস্তবে তার প্রতি নিবেদিত, তাকে ভালোবাসে এবং তার পাশে থাকার চেষ্টা করে যাতে সে নিরাপদ বোধ করে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ কিন্তু এখানে ব্যাখ্যা দিয়েছেন। আমি গর্ভবতী থাকাকালীন আমার স্বামী এবং অন্য একজন মহিলার সম্পর্কে একটি স্বপ্নের ব্যাখ্যা। এটি প্রতীকী যে গর্ভ অবস্থার সময় স্বপ্নদ্রষ্টাকে নেতিবাচকভাবে প্রভাবিত করে এবং তার চেহারা পরিবর্তন করে থাকে। আত্মবিশ্বাসের অভাব অনুভব এর এবং এগুলি কাটিয়ে উঠতে তাকে অবশ্যই শান্ত হতে হবে। গর্ভবতী মহিলার জন্য স্বপ্নের জন্য মহিলার সাথে স্বামীকে দেখার ব্যাখ্যাটি তার দুর্বলতার কারণ হওয়া ব্যথার ইঙ্গিত দেয় এবং এটি তার মানসিক অবস্থাকে আরো খারাপ করে এবং তাকে তার স্বামীর দ্বারা অবহেলিত বোধ করে, যা তাদের সম্পর্কে প্রভাবিত করে এবং দুর্বল হয়ে পড়ে। একজন গর্ভবতী বিবাহিত মহিলার স্বপ্নে অন্য মহিলার সাথে স্বামীকে দেখার ব্যাখ্যা অর্থ হলো স্বপ্নদ্রষ্টা সন্তান প্রসবের ভয়ে।